প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে এই বোনের বাস্তব জীবনের গল্প আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন আপু?
হ্যাঁ, আল্লাহ রাখছে ভালো।
নাম কি আপনার?
আমার নাম সীমা।
সীমা।
জি।
দেশের বাড়ি কোথায় আপনার?
কুমিল্লা।
কুমিল্লা। কি করেন আপনি?
আমি এমনি বাসায় কাজ করি।
বাসায় কাজ করেন। ভাই বোন আছে আপনার? ভাই বোন আছে?
বুঝি না, ফোন নাই।
ভাই বোন আছে?
না, ভাই বোন নাই।
ভাই বোন নাই।
না, মা বাবা নাই।
মা বাবা আছে? মা বাবাও নাই। বিয়ে শাদী হয়েছে আপনার?
বিয়ে হয়েছিল, মানে কিছুদিন পরে স্বামী চলে গেছে।
স্বামী চলে গেছে।
জি।
স্বামী কি ভালো ছিল না?
স্বামী ভালো ছিল না।
বাচ্চা কাচ্চা আছে আপনার?
না, বাচ্চা বাচ্চা নাই।
কি কাজ করেন আপনি?
আমি এখন বাসায় কাজ করি।
বাসায় কাজ করেন।
জি।
বাসায় কাজ করে আপনার সংসার চলে?
চলে না, তাই ভাবে কষ্ট করে আছি।
কষ্ট করে আসছেন।
জি, দুটো বাসায় কাজ করি।
যদি ইউটিউবে যে আসছেন, আপনার এলাকার মানুষজন জানে? আপনার অন্য কেউ জানে? আপনার মা বা আপনার ভাই বোনরা জানে? আত্মীয় স্বজনরা জানে?
না, না।
কোন কারণে আসছেন ইউটিউবে?
আসছি একটু যদি মনের মানুষ পাই।
মনে মানুষের জন্য আসছেন।
জি।
সাহায্য সাহায্য সাহায্যের জন্য আসেন নাই তো?
এখন মনের মানুষ যদি আমার পাশে দাঁড়ায়, যদি আমার দায়িত্ব নেয়, জীবন সঙ্গী হয়, ওই জন্য।
আপনার বয়স চলো কত?
বয়স বিশ হবে।
বিশ বছর। তো প্রিয় দর্শক, সীমাপুর কথাগুলো আপনারা শুনলেন। গৃহস্থ ঘরের মেয়ে ইউটিউবে এই প্রথম আসছে। ওনার নাম্বারটা হচ্ছে zero one seven six four three six zero eight three nine. নাম্বারটা আমি আবারও বলছি, zero one seven six four three six zero eight three nine. এই নাম্বারে আপনারা যোগাযোগ করতে পারবেন। প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার। পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন, দেশটাকে বেশি বেশি করে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।